তো hello guys, welcome to my channel ALOK GAMING. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস আজকের এই ভিডিওর ভেতর কথা বলো গাইস, তোমরা ম্যাজিক কিউব, হ্যাঁ গাইস ম্যাজিক কিউবটা তোমরা কীভাবে ফিরতে নেবে সেটা গাইস আজকে এই ভিডিওর ভেতরে জানিয়ে দেবো। তো গাইস জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইস আজকে একটু ভিডিও বানাতে দেরি হয়ে গেছে, তার জন্য গাইস খুবই দুঃখিত আমি। তো গাইস আমি কিন্তু একটা কাজ করি যেটা হচ্ছে ডাটা সেন্টার। হ্যাঁ গাইস ডাটা সেন্টারে কিন্তু আমি কাজ করি। তাই গাইস আমি ডাটা সেন্টার থেকে যখনই একটু ফাঁকা পাই তখনই তোমাদের জন্য আমি কিন্তু খুব সুন্দরভাবে একটা ভিডিও নিয়ে আসি। তো গাইস তোমরা কী করছো, একটা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর গাইস যদি নতুন নতুন ভিডিও চাও অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো গাইস বেশি দেরি না করি ভিডিওটা শুরু করা যাক। এখানে গাইস ইভেন্ট আসবে। হ্যাঁ গাইস ইভেন্ট আসার পর এখানে দেখতে পাবো 6 তারিখ। হ্যাঁ গাইস 6 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত ইভেন্টে চলবে। এখানে গাইস 6 থেকে 8 তারিখ পর্যন্ত চলবে। তোমরা এখানে অবশ্যই লক্ষ্য করে দেখে নাও এখানে। তা তার আগে গাইস আর একটা কথা, যেমন গাইস আমি তোমাদেরকে বলেছিলাম এই বান্ডিলটার কথা গাইস, যেটা গাইস বান্ডিলে চলেছে এখানে গাইস টুইস্টার বান্ডিল। তো গাইস টুইস্টার বান্ডিলটা যাদের নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই গাইস নিয়ে নাও। এখান থেকে তোমরা টোকেন এক্সচেঞ্জ করেও কিন্তু নিতে পারবে। এখানে গাইস ফিমেল বান্ডিলটারও কিন্তু ইফেক্ট আছে, বুট থেকে শুরু করে চুল পর্যন্ত সবগুলারই কিন্তু ইফেক্ট আছে। তো গাইস চাইলে এখান থেকে নিতে পারো। এবার গাইস কথা হচ্ছে আমরা ম্যাজিক কিউবটা কীভাবে ফ্রিতে পাবে। তো গাইস ম্যাজিক কিউবটা ফ্রিতে পাওয়ার জন্য প্রথমত তোমাদেরকে এখানে গাইস তোমরা লক্ষ্য করো 7 মিনিট, এখানে গাইস 77 মিনিট। তোমরা গাইস এখানে অবশ্যই লক্ষ্য করো এখানে 77 মিনিট কিন্তু গেম খেলতে হবে। হ্যাঁ গাইস গেম খেলতে হবে ম্যাজিক কিউবটা নেওয়ার জন্য। গেম প্লে করতে হবে 77 মিনিট, যে কোনো গেম গাইস, যে কোনো গেম খেলার পর তোমরা যদি 77 মিনিট খেলার পর এখানে গাইস তোমরা ক্লেমের অপশান দেখতে পাবে, তারপর গাইস এটা তোমরা ক্লেম করে নিতে পারবে। তো গাইস এটা কিন্তু অতটাও খারাপ, মানে বেশিটা মিশন দেয়নি, তোমরা 77 মিনিট গেম খেলো আর গাইস এখান থেকে তোমরা জিনিসটা মানে ম্যাজিক কিউবটা নিয়ে নাও। আর গাইস ম্যাজিক কিউবটা নিয়ে অবশ্যই বাঁচিয়ে রাখো, কিন্তু পরবর্তী আপডেটে কিন্তু খুব সুন্দর বান্ডিল আসতে চলেছে, সেজন্য বলছি অবশ্যই কিন্তু বাঁচিয়ে রাখো। আর গাইজ আমি পরবর্তীতে আপডেটে যে ম্যাজিক কিউবগুলো আসবে সেটা নিয়ে আমি আবার একটা ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। তো গাইজ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। Thanks for watch this my video.